আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কে মনে? আমার মুখ বান্ধিবি, বুক বান্ধিবি, পরাণ বান্ধিবি কে মনে?
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। My Creations-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব গরুর মাংস। গরুর মাংস রান্না করার জন্য সমস্ত উপকরণ আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। আজকে গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করব। তার জন্য প্রথমে আমি মাংসটাকে ধুয়ে পানি ঝরিয়ে একটা বলে নিয়ে নিয়েছি। তারপর রেগুলার যে মশলাগুলি লাগে সেগুলিই দিলাম। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর প্রয়োজনীয় সব গরম মশলা। মাংস ম্যারিনেশনের সময় আমি পর্যাপ্ত তেল দিয়েছিলাম, তাই এখন আমি সামান্য তেল দিলাম। তেল গরম হয়ে আসলে সেই মেখে রাখা মাংসগুলো আমি ঢেলে দিলাম। মাংসগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে কষিয়ে নেব, তারপর ঢাকা দিয়ে নেব। তারপর ঢাকনাটা খুলে নিলাম আবারও। মাংস থেকে অনেকটাই পানি বের হয়েছে, এই পানিটা শুকানো না পর্যন্ত আমি কষাতে থাকব। তারপর কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার নামিয়ে নিলাম। হাতে মাখা গরুর মাংস রান্না আমার এখানেই কমপ্লিট। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই।